All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
আজকে কিন্তু চলে এসেছি অশোকনগরের সুধীর নার্সারি। আর এই সুধীর নার্সারির প্রতিবেদন Green World চ্যানেলে আপনারা বহুবার দেখেছেন। আজকে এই সবে আমি এলাম সুধীর নার্সারিতে। তো সুধীর নার্সারি মানেই কিন্তু সেই ভাইরাল অরেঞ্জ, যেটা নিয়ে কিন্তু প্রচুর শোরগোল হয়েছিল। তো আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি জাস্ট এলাম, তো এবার নেমে আপনাদেরকে দেখাবো যে অশোকনগরের সুধীর নার্সারি। আমার সঙ্গে আছে অরিজিৎ। অরিজিৎকে বলবো, অরিজিৎ কি বলবে?
বাইরে থেকে খোলো।
অরিজিৎ কি বলবে বলো?
আজকে আমি এখানে প্রথমবার এলাম, অনেক বিখ্যাত নাম শুনে, তা আজকে সেই বিখ্যাত অরেঞ্জ দেখতেই এলাম মেনলি।
একদম সুধীর নার্সারি বহু পরিচিত একটি নার্সারি, বহুল প্রচলিত একটি নার্সারি, যেটা কিনা অরেঞ্জে ভাইরাল হয়েছিল। আর আজকে বহু সকালে আমি বেরিয়েছি আর এই সবে পৌঁছলাম। এবার সুধীরবাবুর নার্সারিতে যাব, আপনাদেরকে বিভিন্ন রকম ফল গাছের যে আইটেমস সেগুলো দেখাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা না কেটে। আর আমাদের সাথেও আছে আজকের অরিজিৎ।
আমিও কিন্তু অনেক সকাল থেকে এসেছি এই বিখ্যাত অরেঞ্জ দেখার জন্য।
হ্যাঁ একদমই, তো আজকে সবটাই দেখাবো, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি সুধীর নার্সারিতে। আর সুধীর নার্সারির প্রতিবেদন Green World চ্যানেলে কিন্তু আপনারা এর আগে অনেকবার দেখেছেন। তো বর্তমানে সুধীর নার্সারিতে আমি দাঁড়িয়ে আছি। আর এই নার্সারি যে কালেকশনস, থাই ভ্যারাইটি ফল গাছের আম থেকে শুরু করে বিভিন্ন রকম সাইট্রাসের কালেকশনস, বিভিন্ন রকম জামরুল রয়েছে, বিভিন্ন রকম কাঁঠাল রয়েছে, বিভিন্ন রকম যে আমরা সাইট্রাসগুলো করি সেগুলোর রেডি প্ল্যান্ট কিছু রয়েছে, ফল সহ রয়েছে। এবং যারা এই ধরনের সাইট্রাসের কালেকশনস নিতে চান তারা কিন্তু জানেন যে সুধীর নার্সারি কিন্তু সাইট্রাসের জন্য খুবই জনপ্রিয়। এর আগে কিন্তু আমাদের প্রতিবেদনে আপনারা দেখেছেন বিভিন্ন রকম সাইট্রাসের যে কালেকশনস এবং মাদার গাছে যে বিভিন্ন রকম ফলন এসেছিল। এবং এই সুধীর নার্সারি কিন্তু অশোকনগরে অবস্থিত। এবং এই নার্সারির যে জনপ্রিয়তা, বিভিন্ন রকম সাইট্রাসের যে ভাইরাল হয়েছিল এই সুধীর নার্সারিতেই কিন্তু সেটা হয়েছিল এবং আমাদের প্রতিবেদনের মাধ্যমে কিন্তু আপনারা দেখেছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন রকম থাই ভ্যারাইটি ফল গাছের কালেকশনস, আম সহ লেবু। তো চলুন এক এক করে দেখতে থাকি, ভিডিওটা না কেটে দেখার অনুরোধ রইল। সুধীর বাবুর কাছে যাব এবং ওনার সঙ্গে পরিচয়ও করব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন।
নমস্কার, আমার নাম হচ্ছে নারায়ণ মণ্ডল। সুধীর নার্সারির পক্ষ থেকে আমি জানাচ্ছি আজকে নতুন রিভিউ নিয়ে এসেছি। আমার এই নার্সারিটা যে গত বছরের যে রিভিউ মানে যে ভাইরাল হয়েছিল, সেটা এবছরও আমি আবার দেখাতে চলেছি।
একদমই
আপনার আম দিয়ে আপাতত বলছি।
একদম। সর্বপ্রথম আপনাকে Green World চ্যানেলে স্বাগত।
হ্যাঁ,
বর্তমানে যে প্রতিবেদন আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, মূলত আমরা কোন জায়গায় আজকে দাঁড়িয়ে আছি?
এটা আপনার সুধীর নার্সারি, সেনডাঙ্গা অশোকনগর অন্তর্গত যে ভাইরাল যে নার্সারি, যে কমলালেবু বাগান সম্পর্কে সেটা অনেকেই জানে, সেইটাই আবার এবছরে আবার রিভিউ দিতে চলেছি।
একদমই তাই। তো আজকে আমরা কি কি দেখব?
আপনারা বিভিন্ন citrus থেকে আরম্ভ করে আম থেকে আরম্ভ করে পাবেন না এরকম কোনো গাছ নেই, এরকম আমার আশা করি প্রত্যেকটা এ গ্রেড ভ্যারাইটি পাবেন আপনারা, আশা করা যায়।
একদমই। তো চলুন আমরা এক এক করে একটু দেখতে থাকি এবার কালেকশনসগুলো সুধীর নার্সারিতে কি কি এসছে। আর বর্তমানে এই যে চারাগুলো আপনি দেখাবেন আজকের প্রতিবেদনে, নার্সারিতে এলে তো পাবে, অনলাইনের মাধ্যমে যদি কেউ নিতে চায় তারা কি পাবে?
অনলাইনে আপাতত কিছুদিনের জন্য আমি এখন বন্ধ রেখেছি, অনলাইন নিশ্চয়ই পাবে, কিন্তু কিছুদিনের জন্য আপাতত বন্ধ রাখছি, সেটা আমাদের অনেক কাজের সমস্যা হচ্ছে, এই জন্যে আমরা এখন চালু করতে পারিনি।
একদমই। চলুন তাহলে আমরা দেখতে থাকি এক এক করে, ভিডিওটা না কেটে দেখার কিন্তু অনুরোধ করব।
গাছ এই যে টপ সেটিংয়ে আছে, এগুলো হচ্ছে সব কাটিমণি ম্যাঙ্গো, এগুলো সব বিক্রির জন্য আপনারা পাবেন।
বাহ, মানে এগুলো কি বিক্রির জন্য?
দেখুন সব রেডি গাছ।
মানে ছাদ বাগানে যারা রেডি করা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এপাশে এদিকে রয়েছে প্রচুর আমের ভ্যারাইটি, এগুলো কি কি আছে একটু যদি জানবো।
হ্যাঁ, আপনার এতে কাটিমন আছে, আবার দেখুন ব্যানানা আছে,
আচ্ছা আচ্ছা, ব্যানানা মানে এগুলো তো প্যাকেটে করা।
প্যাকেট করা আছে।
আর
আপনার দেখুন প্যাকেটে আছে মিয়াজাকি ম্যাঙ্গো, যেটা বলছি,
একটু যদি তুলে দেখিয়ে দেন একটা প্যাকেট দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, গাছের কোয়ালিটিগুলো কিরকম সেটা একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি দেখাতে চাইবো।
দেখুন মিয়াজাকি ভ্যারাইটি,
বাহ, অসাধারণ। এই হচ্ছে মিয়াজাকির গ্রোথ। একবার গাছগুলো দেখুন, এগুলো কিন্তু সব ভার্মিতে করা তো।
সব ভার্মি, ভার্মি ছাড়া আমি অন্য কিছু লাগাই না, রাসায়নিক সার আমি ব্যবহার করি না বললে চলে।
আর কিরম দামের মধ্যে এগুলো রাখছেন?
এগুলো দাম আপাতত, এটা তো ছোট বড় কম বেশি হয়, আপাতত আমি এগুলো সব 200 টাকা ভ্যারাইটির মধ্যে রেখেছি।
আচ্ছা, এই 200 টাকায় এত বড় বড় গাছ আপনি কি করছেন?
হ্যাঁ, এটা একটা নিজের প্রোডাক্ট, ওই জন্য আমি দিতে পারছি না, না নিজের প্রোডাকশান সেই জন্য আমি করতে পারছি না, তো করার ক্ষমতা আমার নেই।
আপনি তো আবার ভাইরাল করবেন এবার। একদমই তাই। দেখে নেবো পরের ভ্যারাইটিস। তোরা চলে এসেছি আরো একটা বেডের সামনে। এখানে রয়েছে প্রচুর কিন্তু রেডি করা প্ল্যান্ট এবং প্যাকেটের গাছ। জানতে চাইবো এগুলো কি আছে।
দেখুন এগুলো হচ্ছে 3 টেস্ট ম্যাঙ্গো, এগুলো 3 টেস্ট ম্যাঙ্গো, ছোট গাছ।
বাহ, আর এই ধরনের গাছ যদি কেউ এই মুহূর্তে পাইকারি হারে নিতে চায় তারা কি পাবে?
আশা করা যায় মানে পাইকারি এখন কম বেচছি, মানে পাইকারি এক তো অ্যাকচুয়াল তো সিজন শেষ, আমার পাইকারি মার্কেট পুরো শেষ হয়ে গেছে, এখন খুচরোর জন্য কিছু আছে।
আচ্ছা, একদমই তাই। তো যারা খুচরো নিতে চান তারা কিন্তু এরকম আমের প্রত্যেকটা ভ্যারাইটি পাবে।
আপনারা বুঝতে পারছেন এই যে কাটিমণি ম্যাঙ্গোর বেডে চলে এসেছি, প্রচুর স্টক আছে আমার কাছে।
বাহ,
আপনি দেখুন কত বড় বড় গাছ আছে, দেখতে বুঝতে পারছেন।
এই মুহূর্তে আপনার এই বেডে কাটিমনের প্রায় কত চারা রয়েছে?
অন্তত আমার কাছে হাজার 7-8 চারা রয়েছে আমার কাছে আপাতত এখন স্টকে রয়ে গেছে।
বাহ, তো
প্রচুর মাল বিক্রি বেরিয়ে গেছে আমার মার্কেট থেকে, কিন্তু এখনো প্রচুর মাল রয়ে গেছে।
একদমই Green World চ্যানেলে কিন্তু প্রচুর নার্সারি ম্যান যুক্ত আছেন, যারা এই ধরনের ভ্যারাইটিসগুলো পাইকারি হারে নিতে চান তারা কিন্তু নারায়ণদার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ সুধীর নার্সারি মানে কিন্তু প্রচুর আম এবং সাইট্রাসের কালেকশন। এসছি আরও একটা বেডের সামনে, প্রচুর রয়েছে কিন্তু জ্যাকফ্রুট, মানে আমরা যেটাকে কাঁঠাল বলে জানি। নারায়ণদার কাছে জানতে চাইবো কি ভ্যারাইটির কাঁঠাল আছে এটা?
এটা আমার সচরাচর সাধারণত পিঙ্ক কাঁঠাল আমরা অনেকেই বলছি, কিন্তু এটা পিঙ্ক কাঁঠালই ভিতরটা হালকা হয়তো পিঙ্ক হয়, কিন্তু এটা আমি আজও পর্যন্ত দেখেছি যে আমি কাঁঠাল এখনো পাকাতে পারিনি, কিন্তু এটা ইঁচড় গোড়া থেকে ইঁচড় হয়, কিন্তু ছোট ছোট গাছেই সব ইঁচড় ধরে।
আচ্ছা,
এরকম ব্রাঞ্চের দেখুন পুরনো গাছ বড় সাইজে বড় প্যাকেটে দেওয়া আছে, দেখুন প্রত্যেকটা কাঁঠাল কিন্তু সুন্দর বেজে ভ্যারাইটি গাছ।
আচ্ছা, জানতে চাইবো ভ্যারাইটি হচ্ছে কি সুপার আর্লি, মানে পিঙ্ক কাঁঠাল বলে যেটাকে আমরা জানি।
হ্যাঁ সুপার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের কাঁঠাল যারা নিতে চান প্রচুর সংখ্যায় রয়েছে। স্টকটা একবার দেখাতে বলবো, এখানে প্রায় কত কাঁঠালের চারা রয়েছে।
এখানে প্রচুর কাঁঠাল আছে, এ আছে, এখানে বেড আছে, ওখানে বেড আছে, প্রচুর বেড আছে, ওখানে বেড আছে।
তো পাইকারি নিতে চাইলে পাবে তো?
হ্যাঁ পাইকারিও পাবে।
যারা নার্সারি ম্যান আছেন, Green World চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা যদি এই ধরনের কাঁঠালের প্রজাতি যদি নিতে চান পাইকারি হারে, তাদের কিন্তু বলবো এই সুধীর নার্সারি মানে নারায়ণদার সঙ্গে যোগাযোগ করার জন্য। বন্ধুরা চলে এসেছি আরও একটা ভ্যারাইটির সামনে, দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু গাছে ফল হয়ে আছে। জানতে চাইবো ভ্যারাইটি কি আছে।
এটা রামলঙ্গন ভ্যারাইটি, এই ফলটা একটু ছোট সাইজের হয় কিন্তু টক মিষ্টি ভাব থাকে।
আচ্ছা, এটা তো আপনার মাদার গাছ, এবং এই মাদার গাছে এই পরিমাণ ফল এসছে, এর চারা কি পাওয়া যাবে?
এটা 100% চারা, প্রচুর চারা আছে, চারা আমার কাছে প্রচুর চারা আছে।
আচ্ছা, তো এই ধরনের যারা সাইট্রাসের কালেকশন খুঁজছেন, রামরঙ্গন থেকে শুরু করে বিভিন্ন রকম ম্যান্ডারিন, মালটা সবকিছুই পাবেন। এপাশে এদিকে কি আছে এগুলো?
এইগুলো তো সবে অন্য অন্য ভ্যারাইটি আছে বিভিন্ন ধরনের, কিন্তু এরকম টপ সেটিং চারা অনেকেই কিনতে পারবে আমার কাছ থেকে, ডাইরেক্ট নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এই ভ্যারাইটি এখানে মোটামুটি একটু যদি বলে দেন কি আছে এগুলো।
এটা হচ্ছে আপনার পাকিস্তানি কমলা আছে, দার্জিলিং জায়ান্ট আছে, T2 থাইল্যান্ডের জাত আছে।
আচ্ছা, তো এই ধরনের রেডি করা প্ল্যান্ট কিন্তু প্রচুর রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু একটু যোগাযোগ করবেন। এপাশে রয়েছে একটা ভ্যারাইটি ফল সহ
হ্যাঁ এটা ভিয়েতনামে, ভিয়েতনাম।
এটা ভিয়েতনাম।
বারোমাসি ভিয়েতনামি মালটা।
হ্যাঁ আপনারা দেখুন এই ফলটার সাইজটা দেখুন কেমন হয়েছে, এবং প্রচুর, এটা অল টাইম প্রায় হয়।
এই একটা সাইজ সব সময়
আর আরেকটা
এবং এই গাছটা দেখুন আপনারা ভার্মির মাধ্যমে আমরা চাষ করে থাকি, সেই জন্য সম্ভব হচ্ছে গাছে প্রচুর ফল আছে।
এই প্রসঙ্গে একদম,
দেখুন একটা টবের মাধ্যমে
কালারখানা।
আর এই প্রসঙ্গে আমি একটা কথা জানিয়ে রাখবো, এই সুধীর নার্সারি দিয়ে কিন্তু সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটির টেস্ট রিভিউ আগামী দিনে থাকবে, আপনারা নজর রাখুন, Green World দেখতে থাকুন।
প্রচুর ফল আছে। হ্যাঁ
বন্ধুরা চলে এসেছি আরো একটা ভ্যারাইটির সামনে, রেডি করা প্ল্যান্ট, জানবো ভ্যারাইটি কি আছে।
এটা পাকিস্তানি
পাকিস্তান কমলা, বাহ, একাধিক ফল কিন্তু হয়ে রয়েছে।
হ্যাঁ, প্রচুর আছে, এই দেখুন সাইজ।
এর কিন্তু চারা রেডি আছে,
হ্যাঁ, এই তো রেডি।
হ্যাঁ, এ চারাই আছে।
বড় গাছ নিলে বড় গাছ, ছোট গাছ
মানে এই গাছটাও যদি কেউ নিতে চায় তাহলেও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তারা পাবে।
পাবে।
আর এই ধরনের গাছ যারা,
সিনিয়র সিটিজেনদের জন্য লক্ষ্য রেখে আমরা এটা করছি।
বাহ অসাধারণ, এই ধরনের ফল সহ গাছ যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আরো দেখুন, আরো দেখুন, আরো দেখুন।
হ্যাঁ,
এপাশে এটা কি আছে?
পাকিস্তান
এটাও পাকিস্তান।
এও পাকিস্তান
দেখুন এটা কিন্তু গামলাতে সেট করা রয়েছে, একেবারে আপনারা কিন্তু রেডি করা ফল সহ গাছ নিয়ে যেতে পারবেন টপ সহ।
টপ সহ।
তো যারা চাইছেন এই ধরনের রেডি করা গাছ, অনেকেই পছন্দ করেন, তাদের জন্য বলবো সুধীর নার্সারি কিন্তু best nursery, one of the West বেঙ্গলের মধ্যে এই ধরনের citrus এর কালেকশনস যারা নিতে চান, অনলি ফর সিনিয়র সিটিজেন।
সিনিয়র সিটিজেনদের
আরও একটা বেডের সামনে রয়েছে প্রচুর লঙ্গানসের ভ্যারাইটি। জানবো এখানে কি কি লঙ্গানস রয়েছে।
তো আপনারা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভি জাম্বু,
মানে ভিয়েতনাম জাম্বো
হ্যাঁ ভিয়েতনাম জাম্বু রয়েছে। তারপরে আপনার হ্যাঁ ছাদ বাগানে এ গ্রেড
ছাদ বাগানে করা সম্ভব,
উপযুক্ত, উপযুক্ত।
উপযুক্ত একদম, নিশ্চিত
মানে ফলন নিশ্চিত।
হ্যাঁ, এই দেখুন না, এই ফলন একবার হয়ে
একদম। আমাদের পরীক্ষিত গাছ, আমাদের এই গাছেই আমরা চারা তৈরি করি। দেখুন আমাদের গাছেই বাঁধার পাতা, গাছ সব বাঁধা আছে।
একদমই একদমই। আর এপাশে রয়েছে কিছু, এগুলো কি আছে?
লিচু,
এটা লিচু আছে,
আচ্ছা, এটা কি China 3 seedless?
China 3 seedless,
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর লিচু রয়েছে, যারা লিচু নিতে চান এই ধরনের ভ্যারাইটিস তারা কিন্তু এখানে নিতে পারেন। আর এপাশে সামনে কিছু রয়েছে, এগুলো কি আছে?
এটা থাই কিং জাম।
Thai king, KG 10, KG 10 জাম যেটা বলছি, সেই কেজি 10 জাম আছে আমার কাছে।
আর একটু দেখিয়ে দিতে হবে। আচ্ছা, একটু তুলে দেখাতে বলবো, যদি একটু যদি চারার কোয়ালিটি যদি তুলে দেখিয়ে দেন।
এই হচ্ছে কেজি 10 জাম।
বাহ, এই হচ্ছে কেজি 10। ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটি কতটা উপযোগী?
এটা খুবই ভালো গাছ, এটা ছোট গাছেই ফল হয়, এটা ছাদের পক্ষে খুবই ভালো। এটা আপনার 15টায় 1 কেজি হবে। এটা কেজি 10 বলছে, কিন্তু আমি বলছি যে 15টায় 1 কেজি হবেই।
একদমই তাই, 15 থেকে 20টাই কিন্তু 1 কেজি হয়।
এইটা হচ্ছে গোল্ডেন এইট, এটা গোল্ডেন এইট, এটা গোল্ডেন এইট।
আর এপাশে রয়েছে কিছু পেয়ারার ভ্যারাইটি, গোল্ডেন 8।
হ্যাঁ, এটা গোল্ডেন এইটের ভ্যারাইটি।
বাহ,
সুন্দর সুন্দর গাছ, ছাদে হবে, সব জায়গায় হবে এবং 12 মাস হবে।
আর চলে এসেছি কিন্তু citrus এর বেডের সামনে, প্রচুর কিন্তু citrus রয়েছে এখানে, প্রায় 10 থেকে 12খানা ভ্যারাইটিস রয়েছে। প্রথমে এক এক করে বলুন কি কি ভ্যারাইটিস আছে।
তো আপনার দেখুন এটা হচ্ছে সাতগুড়ি মুসম্বি লেবু যেটা বলছি সাতগুড়ি।
হুম হুম
তারপর দেখুন ইয়েলো মালটা 2।
আচ্ছা
তারপরে দেখুন যে মানে পাকিস্তানি কমলার থেকে আরম্ভ করে T2 আরম্ভ করে থাইল্যান্ডের আরম্ভ করে,
আচ্ছা, এই আপনার ডান দিকে যেটা রয়েছে এটা কি আছে?
এটা হচ্ছে আপনার সাতগুড়ি, যেটা সাতগুড়ি,
আচ্ছা, একটু তুলে দেখিয়ে দেন চারার কোয়ালিটিগুলো কিরকম সেটা দর্শক বন্ধুদের আমি দেখাতে চাইবো। দেখুন, এই হচ্ছে চারার কোয়ালিটি, এই দেখুন সুন্দর চারা।
সুন্দর চাল,
এগুলো কি ভ্যারাইটি আছে?
সাতগুড়ি,
মানে ইন্ডিয়ান সাতগুড়ি এটা,
হ্যাঁ, এ প্রচুর ফলন
হ্যাঁ ইন্ডিয়ান সাতগুড়ি যেটা বলছি, প্রচুর ফলন।
এবং ছাদ,
এবং জানুয়ারি মাস পর্যন্ত খাওয়া যাবে।
এটা কিন্তু খুব সুন্দর একটা ভ্যারাইটি।
রস শুকোয় না।
অনেকেই খোঁজ করছিলেন ইন্ডিয়ান সাতগুড়ি, তাদেরকে বলবো এই সুধীর নার্সারিতে আসার জন্য, কারণ এইখানে প্রচুর রয়েছে।
এই একটা দেখুন ইয়েলো মালটা 2,
আচ্ছা, এই হচ্ছে ইয়েলো মালটা 2।
ইয়েলো মালটা 2,
আচ্ছা, এইগুলোর তো প্রচুর বড় হয় সাইজ এবং মিষ্টিও হয় এবং প্রচন্ড জুসি।
হ্যাঁ, ভীষণ সাইজ, মিষ্টিও হয় হ্যাঁ, এবং শীতকালে এটা ঝরবে পড়বে না, শীত ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত এই লেবু থাকে গাছে।
একদমই তাই। তো এই ধরনের ভ্যারাইটিসগুলোর রিভিউ কিন্তু সুধীর নার্সারি থেকে গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে কিন্তু থাকবে। আপনারা গ্রিন ওয়ার্ল্ডের পর্দায় চোখ রাখুন, আপনারা অবশ্যই দেখতে পারবেন। এদিকে রয়েছে মিষ্টি কামরাঙা থাইল্যান্ড ভ্যারাইটিস, দেখুন ফল সহ রয়েছে। এই ধরনের কামরাঙা চারা কি পাওয়া যাবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কিন্তু মাদার গাছ, কি হারে ফল হয়েছে। তো ছাদ বাগানের জন্য একটা আদর্শ ভ্যারাইটি বলা যেতে পারে। তো আপনারা অবশ্যই করুন এই ধরনের ভ্যারাইটিস মিষ্টি কামরাঙা। গাছের সামনে এখানে কিন্তু ফল সহ রয়েছে, জানবো ভ্যারাইটি কি আছে।
এটা ছাতুকি কমলা,
ছাতকি কমলা।
এ প্রচুর হয়, একদম একদম, মানে ছাদে খুব ভালো হয়।
এই ভ্যারাইটি ছাদ বাগানে করা সম্ভব? আর এই ফলগুলোর ম্যাচিওর্ড হবে কবে?
এটা ডিসেম্বরের মধ্যে আপনার কমপ্লিট।
একদম মানে ডিসেম্বরে কিন্তু আমরা হারভেস্টিং করতে পারবো এই ধরনের ভ্যারাইটিসগুলো ফল।
হ্যাঁ,
তো এর চারা রেডি আছে?
হ্যাঁ, চারা রেডি,
তো এর চারা কিন্তু আপনারা পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পাবেন,
যারা খুচরো নিতে চান তারা পাবেন এবং যারা পাইকারি নিতে চান তাদের জন্যও
পাইকারি জানেন তো তারা পাবেন।
তারাও পাবে।
কিন্তু রেডি রয়েছে। মাদার গাছের সামনে একাধিক ফল হয়ে আছে, জানবো কি ভ্যারাইটিস।
এটা হচ্ছে হানি মার্কেট।
হানি মার্কাট,
হ্যাঁ, এর দারুণ ফল। এর দেখুন এক একটা থলে আপনার 4টে ফল।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
এই ফলন কিন্তু একমাত্র ভার্মি কম্পোস্টেই সম্ভব।
হ্যাঁ, এর কালার দেখুন, এর যেখানে তাকাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর হারভেস্টিং টাইম কিরকম?
এ ডিসেম্বরের মধ্যে।
এও কিন্তু ডিসেম্বরে হারভেস্ট করা যাবে।
এর সাইজ এখনই এত বড় বড়।
খুব সুন্দর একটা ভ্যারাইটি, ছাদ বাগানের জন্য একটি আদর্শ। এর চারা রাখছেন?
হ্যাঁ
হ্যাঁ
তো বর্তমানে কিন্তু এরও চারা রয়েছে, আপনারা খুচরো পাইকারি দুভাবেই পাবেন।
একদম।
বন্ধুরা, চলে এসেছি আরো একটা মাদার গাছের সামনে, এই
এটা হচ্ছে পাঞ্জাব কিন্নু।
পাঞ্জাব কিন্ন।
এর অফুরন্ত ফল।
আচ্ছা,
এর দেখুন না, এর কোনো বাদ নেই, একেবারে থোল থোল।
প্রচুর কিন্তু ফল হয় এই ধরনের ভ্যারাইটিতে।
হ্যাঁ, একটা কথা বলবো যে ভার্মি ছাড়া এরকম ফল ফলানো যাবে না, সম্ভব না।
হ্যাঁ, সম্ভব নয়, সেটা আমি জানি ব্যক্তিগতভাবে, কারণ নারায়ণদার সঙ্গে কিন্তু ব্যক্তিগতভাবে গ্রিন ওয়ার্ল্ডের অনেক দিনের সম্পর্ক। তো আমি বলবো এই ধরনের যারা ফলন ফলাতে চাইছেন তাদেরকে বলবো একবার অন্তত জৈব পদ্ধতিতে আপনারা এই ভ্যারাইটিতে এত পরিমাণ
হ্যাঁ, জৈব ছাড়া হবে না।
হ্যাঁ
ফলন নিয়ে আসা সম্ভব নয়। বর্তমানে চারা রয়েছে, একদম কিন্তু চারা রয়েছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে পরিচয় করাবার। আম থেকে লেবু, কাঁঠাল থেকে কামরাঙা, সব কিছুই কিন্তু আপনারা এখানে পাবেন। সুধীর নার্সারি মানেই কিন্তু অফুরন্ত সাইট্রাসের কালেকশন। সাইট্রাসের হিসেবে কিন্তু সুধীর নার্সারি অনেকটাই জনপ্রিয়, আপনারা সেটা সকলেই জানেন।
বলবো একবার অন্তত নার্সারিতে ভিজিট করার। এবার নারায়ণদার কাছে আমি জানতে চাইবো, নারায়ণদা, প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো আপনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজকে শেয়ার করলেন, বন্ধুরা যদি আপনার নার্সারিতে আসতে চায় কিভাবে আসবে? কলকাতা এবং কলকাতার আশেপাশে, এমনকি বাইরের রাজ্য থেকে।
তো আপনার এদিক থেকে যদি আসে, শিয়ালদা হইতে যদি আসে, আপনারা অশোকনগরে নামবেন, অশোকনগর থেকে অটো নেমে যশোর রোডে আসবেন, যশোর রোড থেকে অটো ধরে আপনি সেনডাঙ্গা কেওসা খেলার মাঠে আপনি চলে আসলে অটো চলে আসবে। এখানে অটো দিয়ে আসবেন। আর এদিক থেকে জাগুলিয়াতে যদি আসেন বা আপনার যদি রানাঘাট দিয়ে যদি আসেন, যদি কৃষ্ণনগর থেকে ওদিক থেকে যদি যারা আসবেন, যদি বাস রুটে আসেন তাহলে আমাদের গাদামারা যে বাজার, বাজারে নেমে আপনার যে পলির যে মুখ আছে, যে কুমড়ো হাট বলি, কুমড়ো হাটে অটো দাঁড়িয়ে আছে, সেই অটো যদি বলেন যে আমি সুধীর নার্সারিতে যাব বা কেওটসা গ্রামে যাব, সেই বাগানেই আমার এই সুধীর নার্সারিতে পৌঁছে দেবে।
একদমই। তো এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি সুধীর নার্সারিতে চলে আসতে পারবেন। আচ্ছা নারায়ণদা, আপনার এখানে আসার জন্য কোন সময়টা মূলত বন্ধুরা আসবে?
তো আপনারা যদি ঠিক সময় যদি আসেন তাহলে আমার যদি এখানে আপ্লুত হয়ে যেতে হয়, যদি মনকে যদি আপ্লুত করতে হয় তাহলে একদম নভেম্বর ডিসেম্বর হচ্ছে উপযুক্ত সময়।
একদম
এই সময়টা আপনারা আসবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 93 82 392 342।
একদম। তো যারা আসতে চাইছেন তারা অবশ্যই আসার আগে কিন্তু ফোন করে কিন্তু আসবেন, কারণ এই ধরনের ভ্যারাইটিসগুলো নারায়ণদা বলছে যে ডিসেম্বর মাসে কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন যে কি হারে সাইট্রাসের ফলন এসছে, এবং সেগুলো কিন্তু টেস্ট রিভিউ Green World চ্যানেলে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিওস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করতে হবে, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। নারায়ণদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ নারায়ণদার ডাকে আমি আজ এসেছিলাম এই ধরনের প্রতিবেদন আপনাদের সঙ্গে শেয়ার করার। আর আপনাকেও জানাই মিহিরদাকে অসংখ্য ধন্যবাদ গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে, কারণ মিহিরদার যে প্রয়াস আপনারা দেখেছেন এবং আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি এই ধরনের প্রতিবেদন থাকবে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ জানাই নারায়ণদাকে এবং মিহিরদাকে, এবং ধন্যবাদ জানাই আপনাদেরকেও যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন।
হ্যাঁ, নমস্কার আপনার।
তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন। নমস্কার, নমস্কার জানাই আপনাদেরকেও।
নমস্কার।